মশলাটা বাইটে নিতেছি। এখানে জয়ফল, জত্রি, পোস্তদানা, শাহি জিরা, গোলমরিচ আর তিন রকমের বাদাম আমি একসাথে করে বাইটে নিতেছি। মশলাটা আমার বাটা হয়ে গেছে, উঠাই নেব। জালটা ধরাই দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রান্না বান্না করতে চলে আসলাম, মশলাপাতি কেটে পিটে নিলাম। এখন আজকে তো বায়না করছে ছেলে বিরিয়ানি খাবে, তো ভাবলাম আজকে খাসির কাচ্চি বিরিয়ানি রান্না করি। তো সব তৈরি করে নিয়ে আসছি। এখানে যে খাসির মাংস, পোলাওর চাল সব নিয়ে আসছি। তো কাচ্চি মানেই তো আলু দিতে হয়, আলু ছাড়া কাচ্চি বিরিয়ানি ভালো লাগে না। আর আলুটা, কাচ্চির আলুটা সবাই পছন্দ করে। তো প্রথমে আমি আলুটা একটু ভাইজা নিই, বসাই দিলাম কড়াইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল। এখন আমি আলুটা এই যে লবণ মাখাই দিছি, একটু ভাইজা নিব। দিয়ে দিলাম আলুটা। আলু ভাজা হয়ে গেছে, নামাই নিলাম আলুগুলা। এখন এখানে আমি পেঁয়াজের বেরেস্তা ভাজা নিব। তো আরও সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এই যে পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজ দিয়ে দিব।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এখন নামাই নি। কালার একটু কম থাকতেই নামাইতে হবে, পরে আবার নামানোর পরেও কালার হবে।
এটা আমি আনছিলাম, বুঝছো? ওরা কি করবো মনেই থাকে না আমার, কি কবি কি কথা বলবো বুঝাইতাম না। আসলে তোমার ভালো লাগতো, কি সুন্দর বুঝে।
রাইসটা সেদ্ধ করার জন্য পানি বসাই দিলাম। পানি বলক এসছে, এখন আনাম কিছু গরম মশলা দিয়ে দিব। এখানে নিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, স্টার আর বড় এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ। লবণটা বেশি করে দিতে হবে, পানি তো, পানির ভিতরে যাতে চালটার ভিতরে লবণ থাকে। এখন দিয়ে দিব দুধ। দিয়ে দিব সয়াবিন তেল, যাতে চালটা ঝরঝরা হয়। চালটা সেদ্ধ করলে যে ভাতটা হবে সেটা যাতে ঝরঝরা হয়।
পানিটা বলক এসে গেছে, চালগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। চালটা তো সেদ্ধ দিয়ে দিছি। চালটা সেদ্ধ হইতে হইতে এই মাংসটা মাখাই নিব। এই যে খাসির মাংসগুলো আমি ধুয়ে নিছি। এখন এর ভিতরে এই যে আদা রসুন বাটা দিয়ে দিব। আর এই যে শিলপাটায় বাইটা রাখছিলাম বিরিয়ানির মশলা, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ। পেঁয়াজের বেরেস্তা ভাজা রাখছি, ওখান থেকে অর্ধেকটা দিব, আর অর্ধেক আমি আবার পরে ব্যবহার করব। দিয়ে দিব টক দই। টক দইটা আগেই আমি ফেটায় রাখছি। আর এখান থেকে যে পেঁয়াজের বেরেস্তা ভাজছিলাম, ওই ভাজা একটু তেল দিয়ে দিব। এখন হাত দিয়ে মাইখা রাইখা দিব কিছুক্ষণ। রাইখা নিব। রাইসটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামাই নিলাম। এখন ছাঁকনিতে ছাইকা নিই।
চাল তো সেদ্ধ করে ফেলাইলাম, এই সাইকে নিছি। এখন এই যে মাংসটা যে ম্যারিনেট করে রাখছিলাম ওইটা এখন আমি কিছুক্ষণ কষায় সেদ্ধ করে নেব। তো আমার পেজে চ্যানেলে এরকম বিরিয়ানি আরও দেওয়া আছে, কাচ্চি বিরিয়ানি, মাটন কাচ্চি, তারপর চিকেন কাচ্চি। তো ওগুলো আমি অন্যভাবে করছি, এইটা আবার একটু ভিন্নভাবে করতেছি। আজকে আমার হাতে সময় কম, তো যদি ভাপে দিয়ে করে তাহলে তো অনেক সময়ের ব্যাপার, অনেকক্ষণ রেস্টে রাখতে হয়। তো আজকে আমার একটু সময় কম দেখে এভাবে কষাই দিব। তো আপনারা ইচ্ছা করলে আমার ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। মাশাআল্লাহ, কি যে বাসনা বাইরেছে, বাসনায় তো পেটে আরো খিদা বাড়াই দিল। আল্লাহ দিলে স্বাদ মনে হয় ভালোই হইব। আল্লাহর হাতেই তো স্বাদ, আল্লাহ স্বাদ দেওয়ার মালিক। আমরা একটু চেষ্টা করি স্বামী সন্তানদের ভালো করে খাওয়ানোর জন্যই তো এই কষ্ট করি। তবে রান্না করতে আমার ভালোই লাগে, রান্না বান্না ঘর গোছানো কাজ করতে আমার খুবই ভালো লাগে। আর মাটির চুলায় রান্না করতে আরো বেশি ভালো লাগে। এই রান্নাটা খাইতে স্বাদও বেশি আর হয়ও ঝটপট, সব কিছুই আরাম। দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আনাম দিলাম, ঝাল না, এমনি বাসনাটা বাইরেব, বিরিয়ানিটা ভালো লাগবো। কারণ যেহেতু আমার ছেলে মেয়ে খাবে, আমার ছেলে মেয়ে তো একেবারে ছোট ছোট, মেয়েটা তো একেবারে ছোট, তাই আনামি দিয়ে দিলাম। মাংসটা কষানো আমার প্রায় হয়ে গেছে। এখন এই যে বাইজা রাখছিলাম আলুগুলা, ওই আলুগুলা দিয়ে দিই। নতুন আলু তো একটু শক্ত শক্ত, এটার সাথে একটু কষাই দিই, আর মশলাটাও ভিতরে ঢুকবে, খাইতে বেশি ভালো লাগবে। আবার ছেলে মেয়েরা তো এই যে কাচ্চির আলুটা খুব পছন্দ করে। মাংসটা আমার হয়ে গেছে। এখন এই যে পাতিলার মধ্যে চাল মাংস সাজাই দিব।
নামাইনি, ঢাইলা দিই এটার ভিতরে। মাংসটা দিয়ে দিছি। এখন এই যে উপর দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এখন এই যে রাইস দিয়ে দিব, গরম একটু খুরসেনটা দিই। এই যে সেদ্ধ করা চাল দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে বাকি বেরেস্তাটুক দিয়ে দিব। এখন দিয়ে দিব ঘি। সব কিছু সাজাই দিলাম। এই প্রাকৃতিক পরিবেশে একদম গ্রাম্যভাবে রান্না করলাম। বেশি মশলা ব্যবহার করি নাই এবং ফুড কালারও ব্যবহার করি নাই। তো এখন এটা ঢাইকা দিলাম। আমি এভাবেই এই যে পুতা চাপা দিয়ে এটা রান্না করে নিব। যেহেতু মাংসটা আমি আলাদা কষাই সেদ্ধ করে নিছি, তো আর সিলগালা করার দরকার নেই। এমনি তো যদি মাংস রেস্টে দিয়ে সাজায় রান্না করি সেটা তো অবশ্যই সিলগালা করতে হয়। তো এখন একটু ভাপে বসাই দিই। বিসমিল্লাহ। কিছুক্ষণ জাল করে তারপরে তাওয়ার উপরে বসাই দিব। পোতাটা দিয়ে দিই উপরে, যাতে ভারে ঢাকনাটা চাপা হয়ে থাকে, ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে তো আবার হাওয়া বের হয়ে যাবে। হয়ে গেছে আমার বিরিয়ানি রান্না। খাসির মাংস দিয়ে রান্না করলাম কাচ্চি। নামাই নেই জল কান্দাটার উপরে।
রান্না শেষ, সবাই খাওয়া দাওয়া শেষ, মেয়েও ঘুমায় পড়ছে, বাবা মা খাইয়ে ফেলছে। এখন ছেলেকে খাওয়াই দিব। ছেলে আমার হাতে খেতেই বেশি পছন্দ করে। বিসমিল্লাহ। বাবা কেমন হয়েছে?
অনেক অনেক ভালো হয়েছে, অনেক।
বিসমিল্লাহ।
মাংস দিয়ে দাও।
মাংসটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, এই যে আবার এই যে আলুটাও কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর রাইসটাও একদম ঝরঝরা, মাশাআল্লাহ। ঘ্রাণও হয়েছে ভালো। এখন আমি একটু খেয়ে দেখি, সবাই তো খাইছে, মা ছেলে একসাথে খাই। বিসমিল্লাহ, আলা বারকাতিল্লাহ। দারুণ, কি যে ভালো হয়েছে, দারুণ দারুণ, এটা জম্মের মজা। একদম গ্রাম্যভাবে অল্প মশলায় রান্না করছি, কিন্তু স্বাদ হয়েছে অতুলনীয়, স্বাদের কমতি হয় নাই। অল্প মশলায় যেভাবে রান্না করলাম, তো ভাবলাম হয়তো স্বাদ মনে হয় আজকে কম হবে, না দুর্দান্ত স্বাদ হয়েছে। মাংসগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে, হুম।
নরম।
তোমার একটু আলু দিয়ে দেই, আমার ছেলে আবার কাচ্চির আলুটা পছন্দ করে।
হুম। আলু অনেক নরম।
তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে এই আপুটার পাশে থাকবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।